আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো রেয়ার রেয়ার কবুতরের কালেকশন, সবচেয়ে আপনারা কম দামে ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, স্কিপ করবেন না। হয়তোবা আপনার পছন্দের কবুতর এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামে ইনশাআল্লাহ। ভালো ভালো কবুতর আছে, এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে। আমরা এই মুহূর্তে মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে মূলত অনেক রেয়ার রেয়ার কিছু গোল্লা আছে, ডেনিস আছে, বিউটি আছে, লাহোরি আছে, অনেক টপ কোয়ালিটি কালেকশন আছে।
হুম
আর দাম থেকে অত্যন্ত রিজনেবল প্রাইস। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলতে যে কাস্টমার নতুনভাবে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই যে বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হবে কি হবে না। এটা হচ্ছে মূলত হচ্ছে অনলাইন বার্ড শপ, ঠিক আছে?
হুম হুম
এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, ঠিক আছে? সেক্ষেত্রে ডেলিভারিটা আপনার বহন করতে হবে।
হ্যাঁ,
আর আমাদের ঠিকানা আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় এসে কবুতর কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur Gazipur Konabari, mobile number 01963947610।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে, পুনরায় চাইলে ভিডিও দেখতে পারবে।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ, জি এসেও কবুতর কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আসতেও পারবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো মনির ভাই চলেন আমরা এক এক করে দেখাই। তো দর্শক, আমরা এক এক করে এখন কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
জি অবশ্যই।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই মনির ভাইয়ের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করবেন। আর আপনার আশেপাশে যারা বন্ধু বান্ধব যারা আছে, ভাই ভাবি যারা আছে, ভাই ভাবিদেরও কিন্তু কবুতর আপনারা গিফট করতে পারেন। হ্যাঁ, এগুলো কবুতর গিফট করলে কিন্তু আপনারা সারা জীবন মনে রাখবে যে না, ভাই ভাবিকে একটা গিফট করছি বা হ্যাঁ, তো অনেকেই মনে রাখবে, মনে রাখার মতো এগুলো জিনিস আসলে যারা পালে তারা আসলে কিন্তু এগুলোর প্রেমে পড়ে যায়।
Right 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 right.
এগুলো কিন্তু কখনোই তারা ভুলতে পারে না। মনে করেন যে এই এক বছর পালছে, এখন পালতেছে না, কিন্তু আবার কিন্তু পালার শখ জাগে। আসলে এগুলা এমনই জিনিস, পালতেই মনে চায়। আর খুবই ভালো লাগলে এই কবুতরগুলা। আর এখান থেকে আপনারা 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। চলুন আমরা এক এক করে কবুতরগুলা দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, অরিজিনাল গোল্লা কবুতর যারা সংগ্রহ করতে চান আশা করি এটা আপনাদের পছন্দ হবে। একদম খাঁটি দেশি গোল্লা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডানে যেটা আছে এটা নর না, বামে যেটা আছে মাদি।
এটা নর ভাই। জি
দেখতেই পাচ্ছেন লাইট ক্যামেরা ধরার পরও কিন্তু পুরো একদম পাগলের মতো ডাকতেছে মাশাআল্লাহ। অনেকেই গোল্লার ডাক দেখতে চান, বেশিরভাগই গোল্লা ডাকে না, তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডাকতেছে।
ক্যামেরা লাইট ধরার পরেও। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা মনির ভাই কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই। এটা হচ্ছে লাল গিয়ার, হ্যাঁ, চোখগুলো দেখান, মানুষের চোখ কবে দেখে গোল্লার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা একদম পড়বে ভাই মাত্র 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
একদম 1200 টাকা ফিক্সড, 1200 টাকা, একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই,
64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা, দেখতে পাচ্ছেন পুরো খাঁটি দেশি গোল্লা এগুলো মাশাআল্লাহ। তো যারা পছন্দ করেন এগুলো আপনারা কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন। দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বড় সাইজে, একদম বিশাল সাইজে আপনার রাসগোল্লা কবুতর। আচ্ছা মনি ভাই, এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, 100% ডিম বাচ্চা করানো ভাই।
এটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দামও থাকবে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1200 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না।
জি ভাই, ফিক্সড প্রাইস।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করে নিতে পারেন, একদম ফিক্সড 1200 টাকা। দর্শক, এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই পটার কবুতর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার হলুদ কালার, একদমই গাঢ় হলুদ, কাঁচা হলুদ যেটাকে বলে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের। এটা কি ডিম বাচ্চা কোনো পেয়ার?
দুটোই মাদি ভাই।
দুইটাই মাদি মাশাআল্লাহ।
জি,
দুইটা মাদি কি আপনার ফুল রানিং আছে?
Full running.
Full running আছে, দেখতেই পাচ্ছেন একদম ঝকঝকা কালার মাশাআল্লাহ, একদমই ফ্রেশ। তো পার পিস কত চাইতেছেন ভাই?
এগুলো পার পিস 1500 টাকা করে,
পার পিস 1500 টাকা করে, একদম 1500 ভাই, একদম পার পিস 1500 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না।
একদম 1500।
আর দুই পিস নিলে ভাই
দুই একই ভাই, একই, 200 টাকা কম, 200 টাকা কম ভাই।
একই 200 টাকা কম রাখবেন, 2800 টাকা।
জি জি, 2800 টাকা।
তো দুইটা মাদি যদি কেউ একত্রে নেন তাহলে 2800 টাকা একদম। এখানে রয়েছে একটা ইয়েলো কালারের মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল জেটের মধ্যে খুবই সুন্দর একটা কালার এবং গেট আপ। এটা ডানে যেটা আছে মনে হয় এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি, 100% ডিম বাচ্চা করানো, একদম 1500 ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 1500 ফিক্সড, ফিক্সড একদম 1500 টাকা, দামাদামি করতে পারবেন না।
জি, ফিক্সড প্রাইস।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে হোয়াইট কালারের চমৎকার এক জোড়া টপ কোয়ালিটির মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই। এটা ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা সামনে যেটা আছে ভাই এটা, এটা পিছনটা মাদি।
এটা হচ্ছে নর, আর এটা মাদি। জি, একদম 2000 ভাই, দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 2000 টাকা। এই জোড়াটার দাম পড়বে হোয়াইট কালার মক্ষী একদম ফিক্সড 2000 টাকা, ফুল ফুল স্প্রিং মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ফুল জেট। যদি কারো পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া চড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজে হাই কোয়ালিটির চড়া, একদম ফুললি ফ্রেশ টপ কোয়ালিটির। এটা ডানে যেটা আছে মানে এটা কি?
ডানেরটা হচ্ছে নর ভাই, বামেরটা মাদি।
আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো?
জি, 100% ডিম বাচ্চা করানো।
এটা কত চাইতেছেন ভাই?
এটা একদম পুরো 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি, আরো 200 কম, 2300 টাকা একদম।
আরো 200 কম, 2300 ফিক্সড।
জি, আরো এক পেয়ার দেখে দেন।
আচ্ছা, আরো এক পেয়ার আছে তো বাইরের কাছে কিন্তু আরো এক পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চড়া কবুতর। এটা ডানে বামে সব দিক দিয়েই ফুল মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার?
জি, এটা নিউ মেটাল রানিং পেয়ার, হ্যাঁ, সব প্রথমবার ডিম বাচ্চা করবে।
আচ্ছা, এটা কত? হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা।
একদম 2000 ফিক্সড, ফিক্সড একদম 2000 টাকায় চমৎকার কবুতর পাবেন।
জি, ফিক্সড।
আর দুই পেয়ার যদি একত্রে নেবে কিছু কম রাখা যায়?
তাহলে একদম 4000 টাকা।
একদম 4। তো দুই পেয়ার নিতে পারবেন একদম 4000 টাকার বিনিময়।
জি একদম 4000। ভাই এগুলো সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে, চড়ানো হচ্ছে।
একদমই রেয়ার মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দুই জোড়া নিলে কিন্তু মাত্র 4000 টাকায় নিতে পারবেন। এখানে রয়েছে একজন সিলভার সিরাজি কবুতর, আর ডাকতেছে নর না, আর বামে যেটা আছে মাদি, এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
জি ভাই, জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো 100% লাল গিয়ার আছে ভাই, ঠিক আছে, একদম 1500।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কত ভাই? একদম 1500 টাকা।
জি মাত্র 1500 টাকা।
তো মাত্র 1500 টাকা আপনার সিলভার সিরাজি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ব্ল্যাক কালারের বাগদাদি হুমা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই বড় সাইজের। আর আমি এখানে দেখাই দিই, এখানে কি আছে ভাই? ডিম আছে, ডিম।
এটা হচ্ছে ডিম আছে ভাই, ডিম জমে গেছে। একটা হচ্ছে জার্মান সিলের ডিম, আর এটা হলো দুইটা হচ্ছে বাগদাদি হোমার ডিম, ঠিক আছে ভাই।
আচ্ছা দুইটা ওদের ডিম, ডিম দিয়ে ফাটাইতেছে ভাই।
জি জি
হ্যাঁ
না, এটা বাচ্চা ফুটে যাবে, ডিম জমে গেছে সব।
ডিম জমে গেছে না?
জি জি, এটার দাম পড়বে ভাই একদম 1400 টাকা, মাত্র 1400 টাকা ভাই।
এটা কত ভাই? একদম 1400, মাত্র 1400 টাকায় এটা নিতে পারবেন, দামাদামির অপশন। এখানে রয়েছে একজোড়া জার্মান শিল কবুতর, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের জার্মান শিল মাশাআল্লাহ, একদমই বিগ সাইজ, কালার এবং বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড, মাত্র 1500 টাকা আপনার ইয়েলো কালার জার্মান শিল পাইতেছেন।
জি ফিক্সড প্রাইস।
এগুলা কিন্তু সচরাচর অনেকেই 2500 টাকা বিক্রি করে, বাইরে থেকে নিলে মাত্র 1500 টাকা আপনার নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, গেটআপ একদম ফ্রেশ। দর্শক এখানে রয়েছে একশো রেসার কবুতর, দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলি রেসার কবুতর। এখানে দেখা যায়, ও বাবা ডিম আছে, দেখা যাবে। হ্যাঁ দুইটা ডিম আছে, জমানো ডিম না মাশাআল্লাহ।
জি ভাই ডিম আছে। জি জি জি,
হারুবে যেটা আছে এটা কি নর না?
এটা হচ্ছে নর।
আর এখন যেটা গেল এটা মাদি।
জি একদম একদম 1700 টাকা ভাই, দামাদামি করা যাবে না।
তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন? দামাদামি করা যাবে না, একদম 1700।
জি একদম 1700।
তো একদম 1700 টাকায় আপনার এই পেয়ারটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনি এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে চমৎকার কোয়ালিটির একজোড়া আপনার সবজি লাক্ষা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা হারপে যেটা গেল এটা কি ভাই?
এটা নর ভাই।
নর, আর ডানেরটা মাদি।
জি জি 100% ডিম বাচ্চা, একদম 1500।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 1500 টাকা ফিক্সড, মাত্র 1500 টাকা আপনার নিতে পারতেছেন।
জি ফিক্সড প্রাইস।
পুরো একজোড়া হোয়াইট কালার লাক্ষার দামে আপনার সবজি লাক্ষা পাইতেছেন মাত্র 1500 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন, বিশাল সাইজে একজোড়া জ্যাকোবিন কবুতর। কালার দেখছেন আর কোয়ালিটি দেখেন ভাই, এটার ঝুটটা দেখেন মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই?
সামনেরটা হচ্ছে নর আর পিছনে মাদি।
আর পিছেরটা মাদি।
জি 100% ডিম বাচ্চা করানো, একদম 2500 টাকা।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 2500, দামাদামি কোনো অপশন নাই।
জি না, দামাদামি অপশন।
তো এটা দামাদামি করতে পারবেন না, একদমই পড়বে 2500 টাকা, একদম বিশাল সাইজ, যে নেবেন 100% জিতবেন, এত বড় সাইজ। এখানে রয়েছে ব্ল্যাক কালারের বিউটি কবুতর, বিশাল সাইজের, গলাগুলো একদমই জিরাফ গলার শেপগুলো কিন্তু মারাত্মক লেভেলের, মনে করেন যে ড্রাগন শেপের বিউটি। এটা এটা ডিম বাচ্চা করানো পের ভাই?
জি ভাই ডিম বাচ্চা করানো নর।
আর ডাক্তার সোইটা নর না, আর এটা মাদি।
জি একদম 2000 টাকা ভাই।
এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
কোয়ালিটিটা একটু দেখেন।
একদম 2000 মাশাআল্লাহ, একদম 100% কোয়ালিটি, একদম 2000 টাকা পড়বে, দামাদামির কোনো অপশন নাই।
জি 100% কোয়ালিটি ভাই, ঠিক আছে।
এটা কিন্তু বিশাল সাইজ।
হচ্ছে একজোড়া ককা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই?
এটা বাসের কোকা।
বাসিরাজ ককা।
জি, নর।
এটা বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
জি, 100%।
এটা ডাকে তো ইনশাল্লাহ। এটা কত হইলে বিক্রি করবেন?
একদম 2200।
2200 টাকা ফিক্সড।
জি, Fixed price.
Fixed একদম 2200 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি নিতে পারেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া ম্যাক পাই পটার কবুতর ইয়েলো কালার। এটা নিয়ে আমরা দুই জোড়া দেখাইতেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কালার এবং গেট আপ, একদম গাঢ় হলুদ আর মার্কিং 100% মার্কিং ফ্রেশ কবুতর। এটা কয় পরে আছে ভাই?
এটা 5 থেকে 6 ফুট।
5 থেকে 6 পরে আছে, একই ঘরের না?
জি ভাই, একই করে বাচ্চা নর্মালি হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর, নর্মাদি হবে কিন্তু একই ঘরের, যেহেতু দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু সেম সাইজ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 1700
একদম 1700 টাকা ফিক্সড।
ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড একদম মাত্র 1700 টাকা এই পেয়ার নিতে পারবেন। দেখছেন একদম রানিং পেয়ারের সমান বিশাল সাইজ ভাই। দর্শক এখানে রয়েছে এক জোড়া আপনার মুখী কবুতর, ব্ল্যাক কালারের মুখী দেখতেই পাচ্ছেন ফুল যেটা। আর মাশাআল্লাহ এত বড় সাইজের মুখী আর কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি। এটা ডানে যেটা আছে ভাই উনি ভাই এটা কি নর?
ডানারটা নর।
নর। আর বামে যেটা আছে মাদি।
জি জি, ডিম বাচ্চা করানো।
এটা কি ডিম বাচ্চা করানো ভাই? ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
একদম 1200।
একদম 1200 ফিক্সড।
জি, Fixed price.
Fixed একদম 1200 টাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একদম মুখী। 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো বন্টি রেড কবুতর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এটা কি ভাই?
এটা মাদি ভাই, এটা মাদি।
আরে বাপরে, ডিম দিছে দাদা ভাই, একটা ডিম দিছে, আরেকটা দিবে মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি, একটা ডিম দিয়েছে ভাই। জি জি ভাই,
এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরেকটা ডিম কিন্তু দিবে, আপনার দুই ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। তো মনির ভাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, এটা একদম 3500।
একদম 3500 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড প্রাইস। না ভাই, দামাদামি করা যাবে না।
তো কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আপনার যদি এই দামে পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারেন। দুই ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া স্প্যাঞ্জেল মডার্ন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির। আর এগুলো কিন্তু এখন আর বর্তমানে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তবে এগুলো যদি আপনারা নেন ইনশাল্লাহ 100% মনে করেন যে আপনারা জিতবেন। কোয়ালিটি ফুল বা এগুলো কবুতর। এটা ডানেরটা কি নর?
এটা নর ভাই, এটা মাদি।
আর বামে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 3500 টাকা ভাই।
একদম 3500 ফিক্সড।
জি, Fixed price.
এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া হ্যানা পটার কবুতর। এটা কালারটা দেখতে পাচ্ছেন, এটা মিলিবার কালার। তবে এটা কালার আপনি একটু হালকা লেন্সের থেকে দেখলেই বুঝতে পারবেন যে এটা আপনার অ্যান্ডোলজিয়ান থেকে আসা। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ। এটার বাচ্চা কাচ্চাও কিন্তু অ্যান্ডোলজিয়ান আসবে আশা করা যায় আল্লাহর রহমতে। এটা বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
এটা নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 ফিক্সড।
জি, Fixed price.
Fixed একদম 2500 টাকা, দাম দরের কোনো অপশন নাই। কোয়ালিটির একটা লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মার্কিং গুলা দেন ভাই, দেখলেই শান্তি। সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর। হ্যাঁ জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে মনি ভাই বিক্রি করবেন?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি,
মাত্র 2000 টাকায় লাহোরি কবুতর পাইতেছেন। কালার এবং গেট আপটা দেন অস্থির লেভেলের। তো যারা নেবেন 100% জিতবেন, ফ্রেশ মার্কিং।
একজোড়া খুব সুন্দর লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইট কালার মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক একদম কালো কুচকুচে অরিজিনাল লাহোরি কবুতর দেখেন। এটা ডানে যেটা আছে এটা নর, আর এখন যেটা সামনে আছে এটা মাদি।
এটা নর ভাই।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটা একদম 2100 টাকা ভাই।
একদম 2100।
জি যান ভাই, 2000 করে দিলাম।
2000 হয় না ভাই? হ্যাঁ 2000।
জি
এই জোড়া নিতে পারবেন অনলি 2000 টাকা একদম, দামাদামি করা যাবে না, ফিক্সড। হচ্ছে একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক কালার ডেনিশ, টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই বড় সড়ো একটা পেয়ার। ঠোঁটগুলো কিন্তু একদমই ফ্রেশ, কোনো ধরনের আপনার মিসমার্ক স্পট নাই। এটা ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা হচ্ছে আপনার মাদি, নর নর, এটা মাদি। হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার কত হইলে বিক্রি করবেন?
ফিক্স 2000 টাকা।
2000 টাকা একদম, একদম 2000, দামাদামি করা যাবে না।
জি একদম 2000।
যদি পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একটা শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখছেন পুরো ভুট্টু সাহেব আমাদের, হ্যাঁ ভুট্টু সাহেব কইয়া দিব, হ্যাঁ টপ কোয়ালিটি না মাশাআল্লাহ।
এটা টপ কোয়ালিটির ভাই, রেড শৌখিন। হ্যাঁ, রেড শৌখিন সচরাচর পাওয়া যায় না। জি
কালার এবং বডি ফিটনেসটা দেখেন অস্থির লেভেলের। সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাই। জি এটা মাদি।
এটা ডিম বাচ্চা করছে, এটা কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করো। একদম 3500 টাকা।
একদম 3500, ফিক্সড, ফিক্সড, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
3500। জি ফিক্সড প্রাইস।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি সংগ্রহ করতে পারেন। একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, লাল টক টকে একজোড়া, আপনার মনের মতো একজোড়া খুবই সুন্দর লাহোরি কবুতর। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, বামেরটা মাদি।
এটা নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, এটা কত চাইতেছেন ভাই?
এটা একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা ফিক্সড, ফিক্সড, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না।
জি একদম 2500 টাকা ফিক্সড প্রাইস।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার নিয়ে নিতে পারেন, একদম বিগ সাইজ। সুন্দর একটা বোম্বাই কবুতর ভাই, ইন্ডিয়ান বোম্বাই, খুবই সুন্দর, এত বড় সাইজ। আর খোপাগুলা কিন্তু গোলাপ জুটির, আর ঠোঁটগুলাও কিন্তু গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর ডিম দেওয়ার জন্য মনে হয় প্রস্তুতি নিতে আসছে ভাই না?
জি ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো তো মনে হয় এটা দাম কত দিবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। একদম 1500 টাকা।
একদম 1500।
জি মাত্র 1500 টাকা।
তো মাত্র 1500 টাকা ইন্ডিয়ান মুম্বাই, একদম গোলাপ জুটির বোম্বাই দেখতেই পাচ্ছেন, ডিম দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিতে আসছে। তো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ এই পেটে নিয়ে নিতে পারেন, 100% আপনারা জিতবেন, একদমই বড় সাইজের। বিশাল সাইজের একজোড়া হাউস Pigeon কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, পুরো খাঁচাই আটতেছে না, 24-24 খাঁচাও কিন্তু আটতেছে না। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। একদম 2000 টাকা ভাই, দামাদামি করা যাবে না, মাত্র 2000 টাকা।
একদম 2000, দামাদামি করা যাবে না।
না,
তো মাত্র 2000 টাকা এই পেটি নিতে পারবেন ফিক্সড। এখানে রয়েছে একজোড়া অ্যালমন্ড কালারের আপনার ফ্যান্টাল কবুতর দেখতে পাচ্ছেন, আমেরিকান অরিজিনাল ফ্যান্টাল কবুতর, একদম বিশাল ভাই, একদম বিগ সাইজের, বিশাল।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
এটা কি ভাই মাদি না?
এটা হচ্ছে মাদি ভাই।
আর এই যে ওই ওই কি করতেছে <laughs> পলাইতো, ওইটা নর না?
জি জি, ডিম বাচ্চা করানো।
আর ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, ওরে এর তো আপনার এই যে দমটা, এটা তো খাড়া খাঁচা পুরো বইরা ফেলায়।
বিশাল ভাই, বিশাল বিশাল, 24 পিস খাঁচে ঠিকই দেয় ভাই, ঠিক আছে, একদম 3000।
হ্যাঁ মাশাআল্লাহ। এটা কত হইলে বিক্রি করবেন? একদম 3000 ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই। এক ভদ্রলোক পয়সা নিতে চেয়েছে, ইনশাল্লাহ ওনার কাছে যদি কালকে পেমেন্টটা কমপ্লিট হয় তাহলে পাঠিয়ে দেবো, আর না হলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদি থাকে ইনশাল্লাহ এটা নিতে পারবেন, আর যদি উনি নিয়ে আনায় তো নিয়ে নিল। একদম তাহলে 3000।
একদম 3000।
এখানে রয়েছে দর্শক একজোড়া ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন একদমই কালো কুচকুচে মাশাআল্লাহ। এটা ডাকতেছে নর, আর পিছনটা মাদি।
জি, 100% ডিম বাচ্চা করানো একদম।
মনে হয় ডিম বাচ্চা কোনো পেয়ার। এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম 2500 টাকা ভাই, দামাদামি করা যাবে না, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। তো এই জোড়া নিতে পারবেন দর্শক অনলি মাত্র 2500 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন পাকিস্তান তুরিঙ্গিয়ান, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ক্রিম বার কালার, অস্থির একটা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
এটা বৈশা আছে কারণ কি ভাই?
এটা ডিমে আছে ভাই, ডিমে আছে।
ডিমে আছে না?
জি, এই দুটি ডিম।
ওমা ওমা ওমা, এই যে দেখেন দুইটা ডিম আছে, মারতাছে। এটা আমার নর না মাদি ভাই?
জি, এটা নর ভাই।
নর না, আর এই সাইডে যেটা আছে এটা মাদি।
জি, এটা মাদি। হ্যাঁ, একদম 4000, 4000।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 4000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 4000 টাকা হইলে আপনারা এই পেয়ার নিতে পারবেন।
জি ভাই, ফিক্সড প্রাইস।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া পটার কবুতর। এটা হচ্ছে আপনার পেন্সিল পটারের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটির এ গ্রেডের পটার কবুতর। দেখেন মাশাআল্লাহ বলটা দেখছেন, আমার মনে হইতেছে এটা সারা শরীর জেলে মনে করেন যে বল।
বিশাল বল ভাই, বিশাল বল।
এটা নর আর পিছনটা মাদি।
এটা নর ভাই। জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কোনো পারবে? এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
একদম 2200 টাকা ভাই।
একদম 2200।
জি।
এই জোটার দাম পড়বে দর্শক একদম ফিক্সড 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় এই দামে সংগ্রহ করতে পারেন। দেখছেন কত বড় সাইজ, সাইজ দেন মাশাআল্লাহ, বল দেন।